আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোলামেরা সুখে আছো, শান্তিতে আছো, স্বাচ্ছন্দ্যময় আছো, বিষণ্ণ অবস্থায় আছো, যেই অবস্থায় থাকো না কেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কথা কার? জোরে বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোলামেরা, তোমরা যেই জায়গায় যেই অবস্থায় থাকো না কেন, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, স্মরণ করো। আর কুরকুম, আমি আল্লাহ পাক তোমাদের স্মরণ করব, মনে করব, তোমাদের ডাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান মালিক আল্লাহ ছাড়া আমাদের কেউ আপন নাই। ওই যে জোহরের নামাজ পড়ে একজন আল্লাহর বান্দাকে দাফন করে আসলাম, কবরের মধ্যে 3.5 হাত কবরের বাসিন্দা করে দিয়ে আসলাম। অনেকেই জানাজার নামাজ পড়তে গিয়েছিলেন। আমার বন্ধুগণ, তার ছেলে বেঁচে আছে, মেয়ে বেঁচে আছে, স্ত্রী পুত্র পরিজন সবাই বেঁচে আছে, কিন্তু তিনি কবরের ভিতরে শায়িত অবস্থায় আছেন। একবার বুঝে থাকলে বলুন, কোন ছেলে তার কবরে গেছে নাকি? তার স্ত্রী পুত্র পরিবার পরিজন কেউ কবরে গেছে নাকি? এই মুহূর্তে তিনি কবর জগতে আছেন, অন্ধকার কবর। তার জীবনের প্রথম কবর হলো আজকে। কবরের রাত আজকে শুরু হয়ে গেল, কেউ তার সঙ্গে যায় নাই। ঠিক আপনি আমিও কবর জগতে চলে যাব, কেউ আপনার আমার সঙ্গে কবর জগতে যাবে না। যিনি সাথী থাকবেন তিনি একজন, তিনি কে? আমার বন্ধুগণ, এই জন্য খাওয়া শুরু করেন, নাম নিতে হবে কার? খাওয়া শেষে নাম নিতে হবে কার? বাজারে রওনা করেছেন, নাম নিতে একজনের নিতে হবে কি, তিনি কে? বাজার শেষে ঘরের মধ্যে ঢুকবেন, নাম নিতে হবে একজনের, তিনি কে? গোসল করতে যাবেন, নাম নিতে হবে একজনের, তিনি কে? যেখানে থাকেন না কেন সব জায়গায় নাম নিতে হবে একজনের, তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা তো শান্তি চাও, তোমরা তো শান্তি চাও। শান্তি চাই কিনা? জোরে বলেন। সবাই শান্তি চাই, কেউ অশান্তি চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউসুফের 25 নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস দারিস সালাম। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ঘোষণা হলো, আল্লাহু আল্লাহ তাআলা ইয়াদউ তোমাদেরকে ডাকেন, ইলা দিকে দারিস সালাম, সালামের দিকে ডাকেন। শাসক, তোমরা সালাম নামক জান্নাতের গেইটে চলে আসো, সালাম নামক জান্নাতের ভিতরে তোমরা আসো। আমি আল্লাহ চাই তোমরা সবাই শান্তির জায়গায় চলে আসো। তোমরা কেউ অশান্তির জায়গা জাহান্নামে যেতে চাও, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন চাই না। কথা কার? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সবাই একটু কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, রাস্তা হলো দুইটা। কয়টা? কথা বলে না, কয়টা? কে বলতেছেন? এ মা বোনেরা, ভালো করে শুনে নেন, আল্লাহর বক্তব্য হলো রাস্তা হলো দুটো। সেই রাস্তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শূরার 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ফারিকুন ফিল জান্নাহ, ওরে একটা রাস্তা হলো জান্নাতের, বিপরীতটা হলো অফারিকুন ফিস সাঈর, সেটা হলো সাঈর নামক জাহান্নামের রাস্তা। একটা জান্নাত, একটা জাহান্নাম, একটা জান্নাত, একটা জাহান্নাম। আমরা যেতে চাই কোথায়? জোরে বলেন, জান্নাতে। কেউ তো জাহান্নামে যেতে চায় না, কেউ তো জাহান্নামে যেতে চায় না, কিন্তু আমাদের কাজকর্ম প্রমাণ করে দেয় আমরা জান্নাতে যেতে চাই না, আমাদের কাজকর্ম প্রমাণ করে আমরা জাহান্নামে যেতে চাই। আমার বন্ধুগণ, এই যে রমজান মাস চলে গেল, রমজান মাসে মা বোনেরাও রোজা রেখেছে কি রাখে নাই? সবাই বলে না, মনে হয় সব বাড়ির মা বোনেরা রাখে নাই। ও রেখেছে, কিন্তু 25 রমজানের পরে মোরেলগঞ্জ বাজারে কি প্রমাণ হয়ে গেল? মা বোনেরা এমন কায়দায় বাজারে ভিড় জমালো, পুরুষ মানুষের খানাই নাই, আছে না নাই?
ওরে নারী মানুষ, নারী মানুষের জন্য পর্দার অন্তরাল হলো সবচাইতে নিরাপদ। নারী মানুষ যত বাইরে বের হবে ততই বিপদ, ততই বিপদ। কথা বললেন না যে? ওই যে 16টা বছর একজন নারী দেশ চালাইলো, ঘরের মহিলারা পর্যন্ত দাপট দেখাইছে, কয় আমরা কি কম বুঝি নাকি, আমাদের ম্যাডাম দেশ চালায়। বলেছে কি বলে নাই? দেশ চালাইছে ঠিকই, কিন্তু নবী আমার বলেছেন যে কওমের যে গোষ্ঠীর নেতা হয় মহিলা, ওই কওম ওই গোষ্ঠীর লোকেরা কোনোদিন উন্নতি লাভ করতে পারে না। কি তাকাইলেন, কি দেখলেন, কি বুঝলেন? 16 বছরে দেশের অবস্থা 11টা না 12টা? কথা বলে না, জোরে বলেন, ভয় পাচ্ছেন আপনারা? এটা আমার নবী বলেন, যেই কওমের যেই ঘরের নেতা হয় মহিলা, যেই ঘরের মহিলাদের কণ্ঠস্বর হয় উঁচু, ওই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোন রহমত নাজিল হয় না। জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমি বরাবর বিরোধিতা করে এসেছি, ওই যে প্রাইমারি স্কুল বলেন, মাদ্রাসা বলেন, কিন্ডার গার্ডেন বলেন, সন্তানের কাঁধের মধ্যে বই দেয় না, বই দেয়, বই নেয় মা কাঁধের মধ্যে, মা মাদ্রাসায় বারান্দায় গিয়া বসে থাকে, কিন্ডার গার্ডেনের বারান্দায় গিয়া বসে থাকে। না না না, আপনি মনে করেছেন আপনার সন্তানটাকে নিয়ে বেপরদায় আপনি বের হয়েছেন আর আপনার সন্তান ছোট্ট অবস্থায় কোরআন হাদিস সব মুখস্থ করে ফেলবে। না না না, সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ যদি সন্তানের ভিতরে বরকত ঢেলে না দেন, কোনোদিন সন্তান শিক্ষিত হওয়ার সম্ভাবনা নাই। মা বোনদেরকে বলি, ও মা, ও বোন, ভালো করে শুনে নেন, পর্দার অন্তরালে থেকে সন্তানের জন্য দোয়া করে দিবেন, আয় আল্লাহ আমার সন্তানটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম, আয় আল্লাহ পর্দার অন্তরালে বসে তোমার দরবারে দোয়া করে দিলাম, আয় আল্লাহ তুমি আমার সন্তানটাকে দিনের হাদি বানায় দাও, বড় বক্তা বানায় দাও, বড় আলেম বানায় দাও, কোরআনের হাফেজ বানায় দাও। এভাবে যদি পর্দার অন্তরালে বসে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সন্তানটাকে অবশ্যই কবুল আর মঞ্জুর করে নেবেন। কিন্তু আপনি কি করেন? আপনি চলে যান বেপর্দায়, গিয়া হুজুরের সঙ্গে কথা বলেন, হুজুরের সামনে গিয়া বসে থাকেন, রাস্তায় আসার সময় দেখে অমুকের বউ, যাওয়ার সময় দেখে অমুকের বউ, কথা বলে না।
এটা তো হুজুরেই বাইর করছে, হুজুরেই তো দেখে বেশি, হুজুরেই তো আটকাই না থান।
আমার বন্ধুগণ, খবরদার ভালো করে বোঝেন, রহমতের মালিককে, আরে জোরে বলে না কে? তা আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ও নারী, তুমি ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকলে পরে মান সম্মান বাড়ায় দিবেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে?
উল্টো পথে হাঁটি, উল্টো পথে হাঁটি, আর বলি কেন শান্তি পাই না, কেন শান্তি পাই না। শান্তি আসবে না রে ভাই, শান্তি আসবে না। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আমি আল্লাহ শান্তির দিকে ডাকি, তোমরা শান্তির দিকে আসো। শান্তি যদি পেতে চাও নবীজির সুন্নাত গ্রহণ করে নাও, শান্তি যদি পেতে চাও কোরআনের বয়ানগুলি গ্রহণ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, সময় বেশি পাবো না, স্মরণ করতে হবে একজনকে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, জাহান্নাম থেকে বাঁচো। কি থেকে বাঁচো? জাহান্নাম থেকে বাঁচো। বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, নবী আমার বলেন, ইত্তাকুন নারাল নার ওয়ালাউ বিশিক্কিন তামারা। আল্লাহু আকবার বলেন। ওরে জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। আমার নবী বলেন, একটা খেজুরের দানার বিনিময় দিয়ে হলেও যদি তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো তাহলে তোমরা বেঁচে থাকো, কারণ জাহান্নাম বড়ই ভয়ঙ্কর, জাহান্নাম বড়ই ভয়ঙ্কর। আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন কতটা ভয়াবহ। নবী আমার বলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা মাররাত। দুনিয়ার যে আগুন, দুনিয়ার আগুনটা হলো লাল, দুনিয়ার আগুনটা হলো লাল। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, জাহান্নামের আগুনটাকে আল্লাহ পাক 1000 বছর পর্যন্ত জ্বালিয়েছেন। কয় হাজার? 1000 বছর পর্যন্ত জ্বালানোর পর নবী আমার বলেন, হাত্তা মাররাত, সেটা একেবারে গাঢ় লাল রং ধারণ করেছে। এরপরে নবী আমার হাদিসের মাঝের অংশে বলেন, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত। সেই লাল আগুনটা আরো 1000 বছর পর্যন্ত আল্লাহ পাকের হুকুমে জ্বালানো হয়েছে। লাল আগুনটা যখন 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে, সেই আগুনটা সাদা বর্ণ হয়ে গেছে। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এরপরে হাদিসের শেষের অংশে বলেন, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সুওয়াদ্দাত, সেই সাদা আগুনটা আবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। সাদা আগুনটা 1000 বছর পর্যন্ত জ্বালানোর পর সেটা কালো বর্ণ হয়ে গেছে। এরপরে নবী আমার একেবারে হাদিসের শেষের অংশে বলেন, ফাহিয়া সাউদা মুসলিমা। আমার নবী বলেন একেবারে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে, সেটা কালো বর্ণ ধারণ করেছে, সেই কালো অবস্থায় আছে, ওই কালো আগুনের ভিতরে জাহান্নামীদেরকে ফালানো হবে। জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। নবী আমার হাদিসের ভিতরে বলেন, জাহান্নামের আগুনের একটা স্ফুলিঙ্গ দুনিয়ার কোন জমিনে কোন জায়গায় যদি ফেলানো হতো, দুনিয়ার জমিনে গাছপালা, তরুলতা, যত ধরনের ঘাস আছে, সবুজে সমারোহ যত জায়গায় ঘেরা আছে, সব কিছু পুড়ে ছারখার হয়ে যাইত। এতটুকু স্ফুলিঙ্গ যদি জাহান্নামের আগুনের এই দুনিয়ায় আসতো, তাহলে এই জমিনটা একেবারে পুড়ে ধ্বংস হয়ে যাইত। এই হলো জাহান্নামের আগুন। অপর একটা হাদিসের ভিতরে বা নবী আমার বলেন, ও দুনিয়ার উম্মত উম্মতিরা, ভালো করে তোমরা শুনে নাও, দুনিয়ার আগুনের 70 গুণ বেশি পাওয়ার হবে জাহান্নামের আগুন। আল্লাহু আকবার বলেন। এই যে চুলার ভিতরে আগুন, চুলার আগুন বাদ দিলাম, মোমবাতির যে আগুন, আগুনের ভিতরে 1 মিনিট একটা আঙুল রেখে দেওয়া যাবে নাকি? 10 সেকেন্ড, 5 সেকেন্ড, একেবারে তাপ অনুভব হবে, কোনোভাবে রাখা যাবে না। অথচ সেই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামের আগুনকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর তোমাদের আহাল পরিবার যারা আছে তাদেরকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। কথা কার?
আমার বন্ধুগণ, দুনিয়ার লাইনে কেউ যদি অপরাধ করে, জেলখানায় ধরে নিয়ে যায়, জেলখানায় ধরে নিয়ে যাওয়ার পর যদি দলীয় লোক হয় তাহলে জেলার সাহেবকে ফোন করে, ফোন করার পর অনেক সময় সারা পেয়ে যায়। যদি সারা নাও পায় তাহলে জেলখানার মধ্যে সুন্দর সুন্দর খাবারের আয়োজন করা হয়, সুন্দর বিছানার ব্যবস্থা করা হয়, মাথার উপরে পাকার ব্যবস্থা করা হয়। অনেক সময় জেলখানায় গিয়া ওই যারা ডিউটিরত থাকে তাদের ঘুষ দিয়ে আসে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ ভালো করে বুঝে নাও, জীবন একবার চলে গেলে কিন্তু আর দুনিয়ায় আসা সম্ভব হবে না। ওরে আমি আল্লাহ পাক যেই জাহান্নাম বানিয়ে রেখেছি সেই জাহান্নামের রক্ষী হিসাবে আমি আল্লাহ পাক ফেরেশতা রেখে দিয়েছি, ফেরেশতা রেখে দিয়েছি। আলাইহা মালাইকা। সবাই একটু বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, জাহান্নামে যারা রক্ষী হিসাবে থাকবে, জাহান্নাম যারা পাহারা দিবে, ওই জাহান্নামের ফের রক্ষীদাররা, পাহারাদাররা গিলাজুন শিদাদুন, খুব রুক্ষ স্বভাবের হবে, রুক্ষ স্বভাবের হবে। তাদের কাছে চাইলে কোনো ধরনের কোনো জিনিস পাওয়া যাবে না। তারা তাদের শুধু ভিতরে ক্ষোভ আছে, রাগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। আল্লাহু আকবার। মহান মালিক ডেকে ডেকে বলেন, ওই ফেরেশতাদের কাছে তুমি পানি চাইবে, পানি দেবে না, খাবার চাইবে, খাবার দিবে না, তুমি শাস্তি হালকা করতে চাইবে, হালকা করারও কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন। ওই ফেরেশতারা লা ইয়াসুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা শুধুমাত্র হুকুম মানবে একজনের, তিনি কে? জোরে বলেন। ওই ফেরেশতারা শুধুমাত্র হুকুম মানবে আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে আল্লাহ পাক বলেন, মা আমারাহুম, আল্লাহ যা বলবেন তাই তারা পালন করবে। ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। ওরা কোনো ঘুষ খাবে না, ওরা কোনো দল করে না, ওরা আওয়ামী লীগ চেনে না, ওরা বিএনপি চেনে না, ওরা জাসদ বাসদ কিছুই চেনে না, কিছুই চেনে না। ওরা শুধু অপরাধী চেনে, অপরাধী পাইবে আর শাস্তির সম্মুখীন করে দিবে। কথা একজনের, তিনি কে?
আমার বন্ধুগণ, অনেকে আশায় বসে থাকে, অমুক হুজুর আমাকে জান্নাতে নিয়ে যাবে, অমুক হুজুর আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীজির মাধ্যমে জানায় দেন, ও নবী আপনি জানায় দেন, ইয়া ফাতিমা তুনকিজি নাফসাকি মিনান নারি ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ। আমার নবী তার প্রিয়তম মেয়েকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার মেয়ে, তাই বলে তোমাকে আমি জান্নাতে ধরে গেইটে দিয়ে আসবো, এটা আমার দ্বারা সম্ভব নয়, এটা আমার দ্বারা সম্ভব নয়। ইয়া ফাতেমা তুনকিজি নাফসাকি মিনান নার, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচাও। ফাইন্নী লা আমলিকু লাকুম, আল্লাহু আকবার। ও ফাতেমা, তোমাকে আমি কোন বিষয়, তোমাকে আমি জাহান্নামের আগুন থেকে হেফাজত করতে পারবো না, হেফাজত করতে পারবো না। তুমি নিজের আমল দিয়েই নিজে পার পেতে হবে, নিজের আমল দিয়া নিজে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে হবে, নিজে বেঁচে থাকো। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, জাহান্নাম আমি আল্লাহ পাক অলরেডি তৈরি করে রেখেছি, তৈরি করব এমনটা নয়। জাহান্নাম আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। কথা একজনের, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। ও দুনিয়ার মানুষ, জাহান্নাম অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। এদিকে পাপ কাজ করতেছো, জাহান্নামের দরওয়াজার দিকে এগিয়ে যাচ্ছ, জাহান্নামের কাজ করতেছো আর তুমি জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছ। মরবা, মরার সঙ্গে সঙ্গে তোমার কবরটা জাহান্নামের টুকরা করে দিবেন একজন, তিনি কে? ইন্নাল কবরা হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী বলেন, কারো জন্য কবরটা হলো জাহান্নামের টুকরা, আবার কারো জন্য জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষের আমল যদি ভালো হয়, দুনিয়ার মানুষের আমল যদি ভালো হয়, তাহলে তার জন্য কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আমল খারাপ হয়ে যায়, ওই হাসরের ময়দান আসার আগেই আপনার আমার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে যদি বলি, মহান মালিক, জাহান্নাম অপেক্ষায় আছে, কাদের জন্য অপেক্ষায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাগিনা মাআবা, যারা আমার হুকুমের বরখেলাপ করবে, যারা আমার হুকুম মানবে না, যারা আমার রাসূলের কথা শুনবে না, রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করবে না, যারা পর্দা করবে না, হারাম থেকে নিজেদেরকে বাঁচাবে না, যারা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করবে, যারা সুদ খাবে, যারা ঘুষ খাবে, যারা ব্যভিচার করবে, যারা জেনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্যই জাহান্নামের দরওয়াজাটা ওপেন হয়ে আছে। কথা কার? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ভালো করে জেনে রাখো, লাবিসিনা ফিহা আহকাবা। ওরে ওই জাহান্নামের ভিতরে কতকাল অবস্থান করবে। তুমি এই দুনিয়ার জেলখানার দিকে তাকিয়ে দেখো, কারো জন্য 5 বছর, কারো জন্য 2 বছর, আবার কারো জন্য 10 বছর, কারো জন্য 20 বছর, আবার কারো জন্য যাবজ্জীবন জেল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না রে বান্দা না, জাহান্নাম একটা ভিন্ন জায়গা, ওখানে শতাব্দীর পরে শতাব্দী, যার যেমন গুনাহ হবে সেই অনুযায়ী জাহান্নামের ভিতরে তারা অবস্থান করবে। শুধু তাই নয় রে বান্দা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের ভিতরে কোনো ধরনের পানীয় খেতে দেওয়া হবে না, কোনো ধরনের শরবত তোমাদের যে ওখানে খেতে দেওয়া হবে না, শাস্তির পরে শাস্তি বান্দা তোমাদেরকে দেওয়া হবে। কথা কার? জোরে বলেন কথা কার? দুটো খাবারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামিমা ওয়া গাসসাকা, ওই জাহান্নামের ভিতরে যারা যাবে, ওই জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে গাসসা হামিম, তার মানে হলো গরম পানি। ওরে বর্ণনায় এসেছে, গরম পানি জাহান্নামীরা খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুঁড়িগুলি এই একেবারে পিছনের রাস্তা দিয়ে এক মুহূর্তে বের হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ওয়াগাসসাকা, ওরে ওই জাহান্নামের ভিতরে পুজ খেতে দেওয়া হবে। পুজ চিনেন আপনারা? কথা বলে না। ওই পুজের আপনাকে আমাকে খেতে দেওয়া হবে যদি জাহান্নামে যাই, কোনোভাবেই সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা আযাব আর গজবের সম্মুখীন হয়ে পুজ দিলেও পরে সেটা খেতে তারা বাধ্য হয়ে যাবে, কারণ এত প্রচন্ড ক্ষুধার্ত তারা থাকবে। ও ভাই, দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া, সব অপকর্ম ছেড়ে দেয়, সব অপকর্ম ছেড়ে দেয়।
আমার বন্ধুগণ, মনে করতেছেন হুজুর বড় বিপদ, বড় বিপদ, কারণ প্রতিদিন বয়ানের মধ্যে বলি এটা করা যাবে না, ওটা খাওয়া যাবে না, ওই পথে চলা যাবে না। তার মানে হুজুর আপনাদের জন্য কি শান্তি না বিপদ? বিপদ। এই যে সব জিনিস নিষেধ করে। না রে ভাই, বিপদ না। কোরআন হাদিসের চশমা লাগাইয়া দেখতেছি আপনারা জাহান্নামের দিকে যাচ্ছেন, সেই জন্য আপনাদেরকে কোরআন হাদিসের চশমা দিয়ে দেখার পরে ভালো কাজের এদিকে ডাকি, আসেন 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 আসেন। কারণ জিন্দিগি যদি শেষ হয়ে যায় আর নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ করার আর কোনো সুযোগ থাকবে।